গাজার যুদ্ধ থামাতে ট্রাম্পের প্রস্তাব শান্তি নয়, বরং সরাসরি হুমকি, এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। তার দাবি, এটি আসলে ফিলিস্তিনিদের আত্মসমর্পণ করানোর ষড়যন্ত্র। ৩ অক্টোবর এক ফেসবুক পোস্টে মাহাথির লিখেছেন, ট্রাম্পের ২০ দফা প্রস্তাব আসলে শান্তির প্রস্তাব নয়, বরং বলা হয়েছে ৪ দিনের মধ্যে মেনে নিতে হবে, তা না হলে গণহত্যা আরও ভয়াবহ হবে। তার মতে, এই প্রস্তাব ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে একজোট হয়ে তৈরি করেছেন Trump. মূল লক্ষ্য একটাই, হামাসকে আত্মসমর্পণ করিয়ে ফিলিস্তিনের ওপর Israel এর দখল পরিকল্পনা আরও সুসংহত করা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
মাহাথির অভিযোগ করেন, এখন পর্যন্ত ৬০,০০০-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। তাদের এই আত্মত্যাগ ও গাজার ধ্বংসস্তূপ যদি কেবল আত্মসমর্পণে শেষ হয়, তবে এসবই বৃথা হয়ে যাবে। মাহাথির আরও আশঙ্কা প্রকাশ করেছেন, হামাস যদি প্রস্তাব প্রত্যাখ্যান করে, যুক্তরাষ্ট্র Israel কে আরও সামরিক সহায়তা দেবে আর গাজার গণহত্যা আরও ভয়াবহ আকার নেবে। মাহাথিরের মতে, Trump শান্তি প্রতিষ্ঠার চেয়ে হুমকি ও চাপের মাধ্যমে সমাধান চাপিয়ে দেওয়ার পথকেই বেশি অনুসরণ করছেন। তিনি আরও মনে করিয়ে দেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতেও Trump ব্যর্থ হয়েছেন। মাহাথিরের স্পষ্ট বক্তব্য, এটি কোনো শান্তি চুক্তি নয়, বরং আত্মসমর্পণের চিঠি। আর যদি ফিলিস্তিনিরা মাথা নত না করে, তবে গাজার রক্তক্ষয়ী অধ্যায় আরও ভয়াবহ হতে চলেছে। Desk report, Dhaka Post.